হ্যাঁ বন্ধুরা, যে লেখাটা দেখে আপনি ভিডিওটা দেখা শুরু করেছেন সেটা পুরোটাই সত্যি। আপনি কলকাতার মধ্যে জমি সহ বাড়ি পাবেন মাত্র সাত লক্ষ টাকাতে, তাও শুধু এক জায়গায় নয়, দক্ষিণ কলকাতার মোট তিনটি জায়গায় এই প্রজেক্ট, যেখানে আপনি পছন্দ করবেন জায়গা আর সেখানেই আপনি জমি সহ বাড়ি পাবেন সাত লক্ষ টাকাতে, যার পঞ্চাশ পার্সেন্ট দিলেই রেজিস্ট্রিও হয়ে যাবে আপনার নামে। কি বিশ্বাস হচ্ছে না বন্ধু? আজকের এই ভিডিওতে সেই তথ্যই দেবো আপনাদের, মানে কোথায় জমি, কতটা জমিতে কতটা বাড়ি পাবেন, কিভাবে পাবেন, সব কিছু নিয়ে এই ভিডিওটা। তাই একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন বন্ধু, সব কিছু বুঝতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক।
বন্ধুরা, আমি প্রভাতচন্দ্র সৃষ্টি রিয়েলটর থেকে বলছি। বন্ধুরা, একটা নতুন থিম নিয়ে এসেছি, সাধারণ খেটে খাওয়া গরিব মানুষদের জন্য আমরা এনেছি এই থিমটা। এই থিমটা কি না, সাত লাখ টাকা ওয়ান রুম, দশ লক্ষ টাকায় টু রুম আর পনেরো লক্ষ টাকা থ্রি রুমের একটা নিজের জমির ওপরে বাড়ি। এই যে মানুষের স্বপ্ন যে,
মানে আপনি বলছেন জমিও হবে বাড়িও হবে সাত লক্ষ দশ লক্ষ টাকায়,
হ্যাঁ, তো ওয়ান রুমের জমি সমেত বাড়ি হবে, one room dining kitchen toilet সহ। আবার তেমনি টু রুমের two room dining kitchen toilet, আবার three room dining kitchen toilet, এই যে জমি সমেত।
আর তার প্রাইসগুলো কীরকম থাকছে?
হ্যাঁ, প্রাইস থাকছে সাত লক্ষ টাকা, দশ লক্ষ টাকা ও পনেরো লক্ষ টাকার বিনিময়ে আপনি এটা পাবেন।
মানে এটা তো সত্যি অবিশ্বাস্য ব্যাপার যে আজকের দিনে দাঁড়িয়ে সাত লক্ষ টাকাতে জমির মালিক প্লাস একটা রুমের বাড়ির মালিক পর্যন্ত হতে পারবো,
তো এই কারণে বলছি, দেখুন আপনারা একটা সাধারণ মানুষের কথা চিন্তা করুন যে ফ্ল্যাটে থেকে এবং বা ভাড়া বাড়িতে থেকে বা দূর কলকাতায় কাজ করতে আসে কিন্তু দূরে থাকে, তা যাতায়াত চলে যায়, যাতায়াতে চলে যায় চার থেকে পাঁচ ঘন্টা, তাহলে মানুষটা কাজ করবে ক্লান্ত হয়ে যায়।
বা ভাড়া বাড়িতে থেকে নাজেহাল হয়ে যায়। হুম হুম
তাই কলকাতার রুবির কাছে মাত্র দশ মিনিট দূরত্বে, রুবি থেকে চার পাঁচ কিলোমিটার মধ্যে খেয়াদা স্কুলের আগে দেয়ারা মৌজায়, এটা মাত্র দশ মিনিট অটো করে লাগে।
আচ্ছা, মানে এক্স্যাক্ট লোকেশন হচ্ছে এই জায়গাতে।
হ্যাঁ, একদম এক্সাক্ট লোকেশন হচ্ছে, এটা হচ্ছে বাজবাজনতলা।
আচ্ছা
এখানে আপনি যদি দেড় কাঠা জমি নেন তাহলে দেড় কাঠা জমির ওপরে সাত লক্ষ টাকা ওয়ান রুম করব, আর দেড় কাঠা জমির ওপরে আপনি টু রুম পাবেন দশ লক্ষ টাকায়, আর দু কাঠা জমির ওপরে থ্রি রুম পাবেন আপনার হচ্ছে পনেরো লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, পনেরো লক্ষ টাকা। আচ্ছা, এই যে জমিগুলো আপনি মেজারমেন্ট মানে জমিগুলো আপনার বলছেন রুমগুলো বানাবেন, রুমের সঙ্গে আর কি কি থাকছে?
হ্যাঁ, রুমের সাথে থাকবে একটা, যদি সাত লাখ টাকা ওয়ান রুম নেন তাহলে one room dining kitchen toilet, আবার যদি টু রুম নেন তাহলে দশ লক্ষ টাকা, two room dining kitchen toilet.
হুম হুম আচ্ছা, মানে একটা বাড়িতে থাকার জন্য যা যা প্রয়োজন সমস্ত অ্যামেনিটিস থাকছেই।
হ্যাঁ, আপনি মাত্র জমি কেনার চার মাসের মধ্যে পজিশান সমেত বাড়িতে ঢুকতে পারবেন।
আচ্ছা, মানে জমি যেদিন আমরা কিনছি তার চার মাসের মধ্যে আমরা একেবারে জমির চাবি নিয়ে গেটে পর্যন্ত চলে যেতে পারবো।
আপনি ফার্স্ট ডাউন পেমেন্ট করবেন ফিফটি পার্সেন্ট, আপনাকে দেড় কাঠা জমি রেজিস্ট্রি করে দেবো, এবং বাকি যে টাকাটা থাকলো সে ব্যালেন্স টাকাটা চার মাসে চারটে কিস্তিতে দেবেন, আপনার ঘর কমপ্লিট।
হুম হুম মানে চার মাসে চারটে কিস্তি দেবো, তার মধ্যে আমরা ঘর কমপ্লিট, হাতে চাবি নিয়ে বাড়িতে ঢুকবো।
একদম।
আচ্ছা,
আপনাকে বলছি, ধরুন পনেরো লক্ষ টাকা থ্রি রুমের একটা জমি সমেত বাড়ি বানাবেন, তাহলে প্রথমে পনেরো লক্ষ টাকার ফিফটি পার্সেন্ট দেবেন, দিলে আপনাকে দু কাঠা জমি রেজিস্ট্রি করে দেবো।
হুম,
এবার দু কাঠা জমি যখন আমরা রেজিস্ট্রি করে দেবো, তারপরে ফিফটি পার্সেন্টটাকে চারটে ভাগে ভাগ করুন, সেই সাড়ে সাত লাখ টাকাটা চারটে ভাগে ভাগ করে দিলে আমরা কিন্তু আপনাকে মোটামুটিভাবে চারটে কিস্তিতে চার মাস বাদে আপনাকে চাবি না জমি সমেত বাড়ির চাবি হ্যান্ড ওভার করব।
জমি হ্যান্ড ওভার করবে।
এবার আপনারা বাড়িগুলো দেখুন, এইখানে হচ্ছে এই একটা বাড়ি, এই একটা বাড়ি, এখানে অলরেডি বাড়ি চালু হয়ে গেছে, লোকে আশপাশে বাড়িঘর করছে।
আচ্ছা, মানে এই প্রজেক্ট অলরেডি রানিং প্রজেক্ট, যেখানে অলরেডি লোকেরা থাকতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে কোনো রকম না, এখানে লোক বসবাস শুরু করেছে, লোক আসছে এখানে আমরা
মানে এই নয় যে ফাঁকা শুনশান কোনো জায়গাতে বাড়ি হয়ে যাচ্ছে, তা কিন্তু নয়, বসতি এরিয়ার মধ্যেই।
না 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 হ্যাঁ, বসতি এরিয়ার মধ্যে এখানে অলরেডি বাড়ি চালু হয়ে গেছে, এখানে অলরেডি আমাদের জমি নেওয়া হয়ে গেছে। যারা জমিতে নিতে চাইছেন চলে আসুন।
আচ্ছা, এবার এই জমিগুলোকে দেখার দেখার জন্য আপনাদের সুবিধা কি আছে?
দেখেন আমাদের রুবিতে অফিস আছে, আমাদের রুবি অফিসে আসতে হবে। অফিসে আসলে আপনি সরাসরি জমিতে নিয়ে আসবো। জমি দেখুন, আশপাশে বাড়িঘর জমি সব চালু হয়ে গেছে। জমি দেখে একশো পার্সেন্ট জমি পছন্দ হবে, কেন উঁচু মিউটেশন করা অলরেডি বাড়িঘর করছে, আপনি জমি পছন্দ হয়ে যাবে, কোনো অসুবিধা। বন্ধুরা, যে আমরা যে বলেছিলাম যে শুধু যে রুবির কাছে তা না, আমরা গড়িয়া স্টেশনের কাছাকাছি অঞ্চলে যে গঙ্গাজোয়ার আছে, গঙ্গাজোয়ার থেকে এই এক এক দেড় কিলোমিটারের মধ্যে এইখানে গঙ্গাজোয়ারে আমরা প্রায় একশো কাঠা জমির ওপরে ঠিক সেম প্রসেসে সাত লাখ টাকা ওয়ান রুম, দশ লাখ টাকায় টু রুম, আর হচ্ছে পনেরো লক্ষ টাকা থ্রি রুমের একটা বাড়ি আপনাদের উপহার দেবো।
হ্যাঁ,
আসুন আমাদের জমিটা একদম এই রোডের কাছে, যেখানে অটো চলে।
এবং সেটা এই রোডের ওপরেই। এটা কতটা চওড়া রাস্তা?
এটা হচ্ছে প্রধানমন্ত্রী সড়ক যোজনা, প্রায় চল্লিশ ফুটের ওপরে প্রধানমন্ত্রী সড়ক যোজনা রোড আছে, সেখান থেকে আমরা নিয়ে যাচ্ছি আপনাকে।
আচ্ছা
বন্ধুরা, এই যে বলছিলাম না যে এই দেখুন কাজ হচ্ছে, ঠিক এই রাস্তার কাছে আমাদের যে জমিতে প্রজেক্টটা গড়ে তুলতে চলেছি, এখানে এক কাঠা জমির ওপরে কিন্তু সাত লাখ টাকার বাড়ি দেবো।
আচ্ছা, মানে আপনি রুবিতে যে জমিটা দেখালেন সেখানে আপনি বললেন সাত সাত লক্ষ টাকাতে দেড় কাঠা জমি দিয়ে বাড়ি।
আর হ্যাঁ, আর এখানে আমরা বলছি যে এক লক্ষ টাকার এক কাঠা জমির ওপরে সাত লক্ষ টাকা একটা ঘর দেবো, ডাইনিং কিচেন টয়লেট সবই পাবেন।
আচ্ছা, হ্যাঁ,
আর হচ্ছে দশ দশ লক্ষ টাকা দেড় কাঠা জমি যেরকম বলেছি, আর পনেরো লক্ষ টাকা দু কাঠা যেরকম বলেছি সেরকমই হবে।
আচ্ছা,
বন্ধুরা, যে আপনারা বললাম না যে আমরা জমি সমেত যে বাড়ি করে দেবো, দেখুন ঠিক এইভাবে আমরা এরকম দেড় কাঠা জমির পিলার ডিমার্কেশন করে দিয়েছি। দেড় কাঠা জমির ওপরে টু রুমের বাড়ি বানিয়ে দেবো দশ লাখ, আর দেড় দু কাঠা জমির ওপরে একটা থ্রি রুমের বাড়ি বানিয়ে দেবো, তার দাম হচ্ছে পনেরো লাখ।
পনেরো লক্ষ টাকা। আর তার পেমেন্টটা হচ্ছে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স এবং বাকি ফিফটি পার্সেন্ট চার মাসের মধ্যে।
হ্যাঁ, আপনি কিভাবে পাবেন? দীর্ঘমেয়াদী না, আপনি ফিফটি পার্সেন্ট যা দাম হবে তার ফিফটি পার্সেন্ট টাকা দেবেন, সাথে সাথে আপনাকে জমি রেজিস্ট্রি করে দেবো।
হ্যাঁ, হুম হুম
আর বাকি টাকা যে আপনি দেবেন সেটা হচ্ছে চার মাসে দেবেন, চার মাসে আপনার ঘর কমপ্লিট করে দেবো একদম।
হুম ঘর কমপ্লিট করে হাতে চাবি নিয়ে ঘরে ঢুকবেন। আচ্ছা, এখানে আপনাকে প্রশ্ন করি, এই যে জমিগুলো, মানে এই মুহূর্তে আমরা আছি গড়িয়ার কাছাকাছি,
হ্যাঁ, গড়িয়া স্টেশনের কাছে, গঙ্গা জোয়ার এরিয়ার কাছাকাছি।
গঙ্গাজল এখানে, মানে এই জমি থেকে কতটা চওড়া রাস্তা বা কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে?
হ্যাঁ, এই জমির একটা মেন রাস্তা দেখছেন তো আপনি, দেখুন মেন রাস্তা কাছেই, একদম জমি থেকে মেন রাস্তা দেখা যাচ্ছে, এখান থেকে অটোও চলে।
হুম হুম
এটা হচ্ছে চল্লিশ ফুটের ওপরে প্রধানমন্ত্রী সড়ক যোজনা পিচ রাস্তা।
এবং সেই লাগোয়াই হচ্ছে সমস্ত প্লটগুলো।
হ্যাঁ, আমরা এখানে ষোলো ফুট আর বারো ফুটের বারো ফুটের রাস্তা দিচ্ছি, এবং বারো ফুট ষোলো ফুট রাস্তা পেয়ে আপনারা কিন্তু এই জমিতে আপনারা ঘর বানিয়ে দিচ্ছি।
আচ্ছা, মানে যে যার জমির সঙ্গে সেই রাস্তাটা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, তো
আচ্ছা, এর সঙ্গে কি আর কি কি সুযোগ সুবিধা জমিতে থাকছে প্রত্যেকটা বাড়ির জন্য?
হ্যাঁ, প্রত্যেকটা বাড়ির জন্য। এবার দেখুন কিভাবে বাড়িটা পাবেন।
হ্যাঁ,
আপনাকে প্রথমে কি জমিটা আমরা রেজিস্ট্রি করিয়ে দেবো।
ভিজিট করতে আসতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, জমিটা প্রথমে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন, ফোন করে রুবিতে আমাদের অফিস আছে, Ruby অফিস থেকে আপনারা জমিতে সাইট সিন দেখুন।
হুম হুম হুম
আর সাইট সিন দেখে পছন্দ হলে কাগজ নিয়ে যান, মিউটেশন করা শালি বাস্তুযোগ্য কাগজ, কাগজের কোনো গণ্ডগোল নেই।
আচ্ছা আচ্ছা
আর এই হচ্ছে কাগজ নেওয়ার পরে এই যে আসবেন অফিসে এসে চার চাকা গাড়ি বা দু চাকা গাড়ি এক থেকে চারজন পাঁচজন আসুন, এসে আমাদের জমিটা ভিজিট করুন, এই ভিজিট এসে দেখে যান, কোনো নিশ্চিন্ত মনে জমি দেখে যান।
আচ্ছা, চাইলে ফ্যামিলিরা সকলে এসে জমি দেখতে পারে।
আর জমি যখন দেখতে আসবেন তখন পাঁচশো টাকা সাইট ভিজিট চার্জ দেবেন, যেটা কিনা জমির সাথে বুকিং ধরুন এবং অ্যাডজাস্ট হয়ে যাবে।
আচ্ছা, মানে এক্সট্রা করে নয়, ওটা জাস্ট একটা শুরুতে চার্জ হিসাবে রয়ে গেল,
আপনি হ্যাঁ, আমরা যেহেতু চার চাকা গাড়ি পাঠাবো বা দু চাকা গাড়ি পাঠাবো, তার তো একটা হ্যাঁ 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 সমস্ত পেপার আপনাকে দিয়ে দেবো।
বাট ডকুমেন্টেশন আপনার পেপার দিয়ে দেবেন তো,
আপনার উকিল যে সার্চিং করে যদি বলে হ্যাঁ জমি ঠিক আছে তবেই নেবেন। কেন আমরা একশোটা জমি কালেকশান করি, সেখান থেকে দুটো তিনটে জমি পাই। কেন জমির দাদা মস্তান পার্টি ক্লাব পজিশান এবং জমির মিউটেশান, দলিল, পর্চা, সাইট প্ল্যান সমস্ত কিছু দেখে তবে নিই।
সব কিছু ক্লিয়ার করে তবে। হ্যাঁ,
অতএব বলি বুক সিনা ঠুকে বলি যে আপনি জমি নিন, উকিলকে দেখান, উকিল যদি বলে জমি ঠিক আছে তবে নেবেন, এর জন্যই বলি কথাটা।
আচ্ছা আচ্ছা,
অতএব আমরা পাঁচ ছ হাজার টাকা উকিলকে খরচা করি, করে সমস্ত পেপার ঠিক করি, সার্চিং করি, ভ্যালুয়েশন তুলি, তারপর লোককে দিই।
হুম হুম
তাহলে আমরা জানি যে আজ যে হোক কাল হোক জমি সার্চিং করবে, তারপরে। বন্ধুরা, এটা হচ্ছে নাট্যমহল, গড়িয়া নাট্যমহল অঞ্চলে এই জমিটা। এই জমিটা ঠিক গড়িয়া স্টেশন থেকে মাত্র তিন চার কিলোমিটারের মধ্যে এই এই জমিটা পড়বে। গড়িয়া স্টেশন থেকে জাস্ট ছ সাত মিনিটের মধ্যে এই জমি পড়বে। এই জমিতে জমির দাম হচ্ছে ছ লক্ষ টাকা কাঠা। আর দেড় কাঠা জমি বা দু কাঠা জমি যদি আপনি নিতে পারেন বা দেড় কাঠা জমি নিতে পারেন তাহলে তার দাম হচ্ছে ন লক্ষ টাকা। অতএব ন লক্ষ টাকার বিনিময়ে কিন্তু আপনি দেড় কাঠা জমি পাবেন। আর এখানে যদি পাঁচশো স্কোয়ার ফুটের বাড়ি করেন তো দু হাজার টাকা পার স্কোয়ার ফুটে বাড়ি পড়বে। তো এই পাঁচশো স্কোয়ার ফুটের বাড়ি আপনার কিন্তু দশ লক্ষ টাকা পড়বে। অর্থাৎ এখানে কিন্তু যতটা জমি আপনি নেবেন আর যতটা বাড়ি আপনি করবেন সেই অনুযায়ী দাম পড়বে। অতএব ছ লক্ষ টাকা করে কাঠা। এটা নাট্যমহল অঞ্চলে, গড়িয়া স্টেশনের খুবই কাছে, সামনে অটো চলে। আর এখানে যে বাড়িটা বানাবেন সে বাড়ি হচ্ছে পার স্কোয়ার ফুট দু হাজার টাকার রেট পড়বে। তাহলে আপনি যদি পাঁচশো করেন দশ লাখ, যদি ছশো করেন বারো লাখ, আর যদি আটশো করেন ষোলো লাখ।
সেই হিসাবে নিজেরা
অতএব সেই হিসাবে আপনি কিন্তু মানে স্কোয়ার ফুটে বাড়িটার হিসাব করে নেবেন আপনার কত স্কোয়ার ফুটের বাড়ি লাগবে। জমির দাম কিন্তু ছ লক্ষ টাকা প্রতি কাঠা মূল্যে এখানে পাওয়া যাচ্ছে। বন্ধুরা, আপনারা এবার এই যে সুন্দর জমির লোকেশানটা দেখলেন, যে এই লোকেশানে আমরা কি দিচ্ছি, তা আজকের থিম হচ্ছে যে জমি সমেত বাড়ি।
হ্যাঁ। হ্যাঁ।
ধরুন ফ্ল্যাটে এবং বিভিন্ন জায়গায় মানুষ হাঁপিয়ে উঠেছে থাকতে থাকতে, তা তারা এক টুকরো জমির ওপরে বাড়ি চাইছে, নিজের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, নিজের বাড়ি, হ্যাঁ।
তো এক টুকরো জমির ওপরে নিজের বাড়ি পেতে গেলে কি করতে হবে? আমরা আপনাদের এই সৃষ্টি রিয়েলটর কোম্পানি, একটা বিশ্বস্ত কোম্পানি, এই কোম্পানিটা আমরা বত্রিশ বছর ধরে কাজ করছি।
হুম,
আপনারা এই সুযোগটা একটু কাজে লাগান। কি না ফ্ল্যাট থেকে বেরিয়ে আসুন, বা ভাড়া বাড়ি থেকে বেরিয়ে আসুন, বেরিয়ে এসে নিজের জমির ওপরে বাড়ি নিন।
ভাড়া বাড়ি থেকে ছেড়ে দিন, হ্যাঁ।
দুটো জায়গা আছে, একটা হচ্ছে আপনি কসবা ইন্ডাস্ট্রিয়াল Ruby থেকে মাত্র পাঁচ কিলোমিটার বা দশ মিনিটের মধ্যে যে জায়গাটা আছে এখানে নিতে পারেন, অথবা গড়িয়া স্টেশনের থেকে মাত্র দশ থেকে বারো মিনিটের মধ্যে নাট্যমহল অঞ্চলে এখানেও আপনি, বা এই যে কি বলবো গঙ্গা জোয়ার একদম রেসিডেন্সিয়াল দেখতে পাবে।
আচ্ছা, মানে সবই একদম রেসিডেন্সিয়াল এরিয়া,
এই যে দেখেছেন আপনারা যে এরিয়াগুলো, এই এরিয়ার মধ্যে আপনি কিন্তু ওয়ান রুম, টু রুম বা থ্রি রুমের জমি সমেত বাড়ি নেবেন।
হ্যাঁ, আচ্ছা,
বন্ধুরা, অনেকের স্বপ্ন যে একটু মাথার ওপরে ঢালাই বাড়ি হবে, একটু জমি, নিজের জমি হবে, যেখানে আপনি বাগান সমেত বাড়ি করতে পারছেন, নিতে পারছেন।
হ্যাঁ, হুম, একদমই তাই, একদমই,
তো বন্ধুরা, ফ্ল্যাট বাড়ি থেকে এবং ভাড়া বাড়ি থেকে এবং বিভিন্ন জায়গায় দূর দূরান্ত থেকে আপনারা কিন্তু এই সুযোগটা কাজে লাগান।
হুম,
আমরা কিন্তু বন্ধুরা পঁচিশ লাখ, তিরিশ লাখ, এক কোটি টাকা করছি না, আমরা সামান্য সাত লাখ, দশ লাখ, পনেরো লাখ, কুড়ি লাখের একটা জমি সমেত বাড়ি দিচ্ছি।
একদমই একদমই,
যে আপনি যখন জমির পেমেন্টটা দেবেন, ধরুন আপনি বলেছি সাত লাখ টাকা ওয়ান রুম ফিফটি পার্সেন্ট দেবেন, আপনাকে জমিটা রেজিস্ট্রি করে দেবো।
হুম,
বাকি টাকা যেটা থাকবে চারটে কিস্তিতে আপনি দেবেন, আপনাকে চার মাসে বাড়িটা বানিয়ে হ্যান্ডওভার করে দেবো।
হুম হুম হুম।
তাই বন্ধুরা, যে যা একটা সুন্দর কলকাতার বুকে, কলকাতার মধ্যে এত সস্তায় একটা ভালো জমি সমেত যে বাড়ি, এই সুযোগ বারবার আসবে না। অতএব সীমিত অফার বা সীমিত সুযোগ আপনার যতক্ষণ আছে ততক্ষণ দিতে পারবো। তাই সত্তর যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সোজা অফিসে চলে আসুন।
আচ্ছা।
আমাদের অফিস সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সাইট ভিজিট হয়, রাত্রির আটটা পর্যন্ত খোলা থাকে। তাই বন্ধুরা, আপনাদের বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করে অফিসে চলে আসুন।